গাইস, ফাইনালি কিন্তু তোমরা এই লিজেন্ডারি সার্ভারের স্কিনটা একদম সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের এন্ড কেমন আছো তোমরা সকলেই? গাইস, আমাদের গেমের ভিতরে কিন্তু ফাইনালি আবারও একটি নতুন ফ্রি ইভেন্ট স্টার্ট হয়ে গেছে। আর এই ইভেন্টে কিন্তু তোমরা একদম সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে গোল্ড রয়্যাল ভাউচার নিতে পারবে। এখান থেকে কিন্তু তোমরা এই লিজেন্ডারি সার্ভারের স্কিনটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আরও এখান থেকে তোমরা গান ক্রেট বক্স নিতে পারবে। তোমরা এই দেখতে পাচ্ছ এই লিজেন্ডারি গান ক্রেট বক্স থেকে কিন্তু তোমরা এখান থেকে এই গানটাকে কিন্তু তোমরা পার্মানেন্টলি পেতে পারো। তোমরা এই মিশনটাকে কিভাবে কমপ্লিট করবে, কি করলে তোমরা খুব তাড়াতাড়ি এই মিশনটাকে কমপ্লিট করে লিজেন্ডারি সার্ভারের স্কিনটাকে ফ্রিতে নিতে পারবে, সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে আজকের এই ভিডিওতে একদম A to Z ভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব। তোমরা এখনো যারা ভিডিওতে লাইক করো নাই, তোমরা একটা ভিডিওতে লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বেল নোটিফিকেশনে সিলেক্ট করে দিও, যাতে করে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশনে সবার আগে পেয়ে যাও। এখন তোমরা যদি এইখান থেকে সর্বপ্রথম ইভেন্ট সেকশনে চলে আসো, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে দেখতে পারবা যে এখানে কিন্তু আর নতুন একটি ইভেন্ট স্টার্ট হয়ে গেছে। আর এই ইভেন্টে কিন্তু তোমরা এখানে তিনটি মিশন কমপ্লিট করার মাধ্যমে তোমরা লিজেন্ডারি সার্ভারের স্কিনটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর এই ইভেন্টটা কিন্তু চলবে 12ই মে থেকে 20শে মে পর্যন্ত, মানে আজকে থেকে শুরু হয়েছে ইভেন্টটা, তোমাদের এই ইভেন্টটা 20শে মে পর্যন্ত চলবে। এখানে প্রথম মিশনটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে এখান থেকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে কিন্তু তোমাদেরকে যে কোনো একটা ম্যাচে তিনটা বুয়া করতে হবে। তোমরা এখানে বিআর অথবা সিএস র্যাঙ্কে কিন্তু যে কোনো ম্যাচে তোমরা তিনটা ম্যাচে তিনটা বুয়া করলে কিন্তু তোমরা এই ইভেন্টটাকে কমপ্লিট করতে পারবে প্রথম মিশনটা। এবং এখান থেকে দ্বিতীয় মিশনটাকে কমপ্লিট করার জন্য তোমাদেরকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে এখানে 6টা বুয়া করতে হবে। তোমরা যদি বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে 6টা বুয়া করতে পারো, সেক্ষেত্রে তোমরা এখান থেকে গান ক্রেডিট বক্সটাকে পেয়ে যাবে। তোমাদের যদি এখানে লাক ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখান থেকে লিজেন্ডারি গান স্কিনটাকে ফ্রিতে পেয়ে যেতে পারো পার্মানেন্টলি। এবং এখান থেকে সর্বশেষ 3 নম্বরের এই মিশনটিকে কমপ্লিট করার জন্য তোমাদেরকে এখান থেকে বিআর অথবা সিএস র্যাঙ্কের ভিতরে তোমাদেরকে 15টা বুয়া করতে হবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা এখান থেকে এই লিজেন্ডারি সার্ভারের স্কিনটাকে একদম সম্পূর্ণ ফ্রিতেই ক্লেম করে নিতে পারবে। আর এই ইভেন্টটা কিন্তু চলবে আজকে থেকে শুরু করে 20 তারিখ পর্যন্ত কিন্তু এই ইভেন্টটাকে থাকবে। তোমাদেরকে 20 তারিখের আগেই কিন্তু এখানে 15টাকে বুয়া কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু তুমি এইখান থেকে এই লিজেন্ডারি সার্ভারের স্কিনটাকে একদম সম্পূর্ণ ফ্রিতেই ক্লেম করে নিতে পারবে। আর তোমরা যারা যারা এখনো ভাই ভিডিওতে লাইক করো নাই, তোমরা একটা ভিডিওতে লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বেল নোটিফিকেশনে সিলেক্ট করে দিও।